নমস্কার, গুড মর্নিং। চলুন ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকে আবার আমি ডাক্তার লালটু বেরা হোমিও কেয়ার চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের বাংলাতে ফ্রি হোমিওপ্যাথি চিকিৎসা আপনাদের সামনে আমি তুলে ধরব। সাধারণত যে রোগটির কথা আলোচনা করব সেটি পুরুষ ও মহিলা সবার ক্ষেত্রে দেখা যায়। আর রোগ যতই কঠিন বা গম্ভীর হোক না কেন, যদি সঠিক হোমিওপ্যাথি লক্ষণ অনুসারে চিকিৎসা করা যায়, যে কোনো দুরারোগ্য রোগকে হোমিওপ্যাথির মাধ্যমে নির্মূল করা সম্ভব। তো চলুন ফ্রেন্ডস, রোগটি হচ্ছে পুরুষ ও মহিলাদের স্তনের পীড়া বর্তমান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নিপেল প্রবলেম, সাধারণত ইংলিশে বলা হয়ে থাকে নিপেল প্রবলেম। যে সমস্ত মহিলা ও পুরুষদের স্তনের সমস্যা দেখা যায়, সেখান থেকে স্তন ক্যান্সার বা বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো আজকে যেহেতু এটি একটি ইম্পর্ট্যান্ট পার্ট, শরীরের গুরুত্বপূর্ণ অংশ, তাই যথেষ্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ রোগের বিশদ তথ্য এখানে পেয়ে যাবেন। প্রথমে রোগের লক্ষণ এবং লক্ষণ অনুসারে সঠিক হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করিলে যে কোনো দুরারোগ্য রোগকে হোমিওপ্যাথির মাধ্যমে সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব। তো চলুন ফ্রেন্ডস, প্রথমে যে লক্ষণ এবং ঔষধের নামগুলি আজকে আমি আলোচনা করব। প্রথম ঔষধটি Chimaphila, C H I M A Chimaphila, P H I L A phila. ঔষধটি মহিলাদের স্তন দিন দিন ছোট হতে থাকলে বা শুকিয়ে গেলে এটি একটি কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। এই লক্ষণ অনুসারে দু ফোঁটা করে কিংবা চিমাফিলার মাদার ঔষধ পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সকাল সন্ধ্যা দশ থেকে পনেরো দিন সেবন করিলে এই রোগ থেকে অনেকখানি পরিত্রাণ পাওয়া যায়। পরের ঔষধ Iodium, I O D I U M, Iodium homeopathy ঔষধটি ভালো খাওয়া দাওয়ার পরেও মহিলাদের স্তন ছোট ও শক্ত হলে এই ঔষধে সারিবে। দু ফোঁটা করে দিনে তিনবার জল সহকারে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে সেবন করিতে হইবে। Sabal serrulata, S A B L Sabal serrulata, S E R U seru L A T A lata ঔষধটি মহিলাদের স্তন একেবারে ছোট হয়ে শুষ্ক হয়ে যাওয়া, শুকাইয়া গেলে এই ঔষধটি দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে একই নিয়মে দশ থেকে পনেরো দিন সেবন করিলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। পরের ঔষধ বাচ্চাকে দুধ দেওয়ার সময় ব্যথা করে, সেক্ষেত্রে Phellandrinum, P H E L L A phelan N Phellandrinum, D R I U M Phellandrinum ঔষধটি যদি বাচ্চাকে দুধ দেওয়ার সময় স্তনের বোঁটা ব্যথা করে, সেক্ষেত্রে মহিলাদের জন্য এই হোমিওপ্যাথি ওষুধটি খুবই কার্যকরী। দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে পনেরো দিন থেকে এক মাস সেবন করিতে হইবে।
বাচ্চা দুধ খেলে ব্যথা বাড়ে স্তনের মোটাতে, সেক্ষেত্রে ক্যাটন tick, C R O ক্রো T O N ton tick T I G tick, এই ঔষধটি দু ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে দশ থেকে পনেরো দিন সেবন করলে বাচ্চাকে দুধ দেওয়ার সময় যদি স্তনের বোঁটাতে ব্যথা বাড়ে সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। Carbo anni, C A R B O carbo anni A N I N E, স্তন পাথরের মতো শক্ত কিংবা রস ঝরিতে থাকে, সেক্ষেত্রে মহিলাদের জন্য কার্বো এনি ঔষধটি খুবই ভালো মূল্যবান ঔষধ। স্তনের মোটা ভেতরে ঢুকিলে মহিলাদের বা চুপসে গেলে sarsaparilla, S A R সার সা এস এ সা perilla P A R I L L A ঔষধটি মাদার ঔষধ পনেরো থেকে কুড়ি ফোঁটা জল সহকারে সকাল সন্ধ্যা দশ থেকে পনেরো দিন সেবন করিতে হইবে, কিংবা র হলেও দু ফোঁটা করে দিনে তিনবার জল সহকারে সকাল দুপুর সন্ধ্যা সেবন করিতে হইবে। গ্রীষ্মকাল অথবা শীতকালে স্তনের বোঁটা ফাটায় র্যাটান হিয়া, আর এ টি এন রাটান হিয়া এইচ I A হিয়া ঔষধটি খুবই ভালো কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। এটিরও মাদার পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সকাল সন্ধ্যা জল সহকারে একই নিয়মে দশ থেকে পনেরো দিন সেবন করিলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। পরের ঔষধ স্তনের বোঁটা ফেটে যাওয়া শীতকালে কিংবা গ্রীষ্মকালে সেখান থেকে চুলকাইতে থাকে অথবা রস ঝরিলে গ্রাফাইটিস, জি আর এ গ্রা পিএইচআই ফাইটিস টি এস টেস ঔষধটি খুবই ভালো কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। এটি দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে সেবন করিলে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। ছেলেদের স্তন শক্ত কিংবা মেয়েদের স্তনের স্তন শক্ত, দুধের মোটা শক্ত থাকে, সেক্ষেত্রে স্তনের মোটা শক্ত থাকে, সেক্ষেত্রে ব্রাইটামিউর, B A R Y T A Baryta mur M U R mur ঔষধটি স্তন শক্তর ক্ষেত্রে ছেলেদের কিংবা মেয়ে মহিলাদের এক্ষেত্রে একটি কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ। আরেকটি হোমিওপ্যাথি ঔষধ ছেলে ও মেয়েদের স্তন যদি শক্ত থাকে সেক্ষেত্রে C A L cal caria C A R A caria calcarea fluor F L O U R fluor ঔষধটি ছেলে ও মেয়েদের স্তন শক্ত থাকিলে দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা জল সহকারে সেবন করিলে দশ থেকে পনেরো দিন এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো চলুন দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের এই স্তনের পীড়া সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম। যদি কোনো ঔষধ কিংবা স্পেলিং মিস্টেক কিংবা বানান বুঝতে অসুবিধা হয় ঔষধের, আমাকে কমেন্ট করলে আমি জানিয়ে দেব। এবং আমার চেম্বারে আপনারা আসলে এই রোগ সম্পর্কে ওষুধ আপনারা পেয়ে যাবেন। যে সমস্ত ঔষধগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো সাধারণত এসবিএল কিংবা কোনো জার্মানি প্রোডাক্ট অনলাইন কিংবা আপনারা যে কোনো পাশাপাশি হোমিও শপ থেকে পেয়ে যাবেন, হোমিওপ্যাথি দোকান থেকে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, এবং বলবো যদি ফ্রি টিপসগুলো হোমিওপ্যাথিতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে থাকুন। নমস্কার, গুড বাই।